রাখার জন্য অনুরোধ করব আমাদের সকলের প্রিয় সৈয়দ সুলতান উদ্দিন আহমদ ভাইকে।
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আজকে সবার সাথী সভাপতি উপস্থিত আছেন গত 4 দশকের বেশি সময় ধরে, তারও বেশি সময় ধরে যিনি শ্রমজীবী মানুষের ব্যথা বেদনা সাথী সবসময়, পত্রিকায়, রাজপথে, মিছিলে, সব জায়গায়, জনাব অধ্যাপক এম এম আকাশ উপস্থিত, আমার ট্রেড ইউনিয়নের গার্মেন্টস সেক্টর বিভিন্ন ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ এবং অংশগ্রহণকারীরা। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি দেরিতে এসেছি। এই একই ধরনের একটা প্রোগ্রাম ছিল সকালে একদম অন্য প্রান্তে গুলশানে, ওটা অ্যাটেন্ড করে আসতে হয়েছে। আমি বলেছিলাম, মেসেজও পাঠিয়েছি আমি অর্গানাইজারদেরকে, বাট খুবই কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানাবার জন্য। যেহেতু কমিশনের একটা দায়িত্ব আমরা পেয়েছি, সেহেতু আমাদের জানা দরকার সবার কাছ থেকে এবং আপনাদের সাথে সংহতিও জানাবার দরকার যে আমরা আপনাদের মতামতেরই প্রতিফলন ঘটাতে চাই কমিশনে। কমিশন কোনো, এখানে আমাদের বুদ্ধিজীবীদের সংখ্যা কম দেখবেন, এখানে আমাদের ট্রেড ইউনিয়ন থেকে আসা লোকজনই কম। আমরা অবশ্যই বুদ্ধিজীবীদের সাথে কথা বলবো, আমরা অবশ্যই আমাদের যারা শ্রমজীবী মানুষের নিয়ে যারা দীর্ঘদিন যাবৎ লড়াই সংগ্রাম করে সবার সাথে কথা বলবো, কিন্তু আমরা মূলত শ্রমিকদের মতামতের প্রতিফলনটা ঘটাতে চাই। কিন্তু সেটা ঘটাতে চেয়ে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে গত 3 দশক যাবৎ বাংলাদেশের শ্রমজীবী মানুষের নিয়ে যখনই আলোচনা হয় তার একটা বড় অংশ থাকে গার্মেন্টস শ্রমিকদের নিয়ে, এবং একটা আবহাওয়া এমনভাবে তৈরি করা হয় যে অন্য আলোচনাগুলো আর আলোচনায় আসে না, কিন্তু এগুলো কিন্তু সম্পর্কিত। গার্মেন্টস শ্রমিকদেরকে বিচ্ছিন্নভাবে যেমন তাদের অবস্থার পরিবর্তন করা যাবে না অন্যদেরকে বাদ দিয়ে, ঠিক তেমনি আবার গার্মেন্টস শ্রমিকদেরকে বাদ দিয়েও বাংলাদেশের শ্রমিকদের অবস্থা পরিবর্তন করা যাবে না। কিন্তু এটা আমাদের খেয়াল রাখতে হবে যে বাংলাদেশের যে 8 কোটির মতো শ্রমিক, তারা বিভিন্ন জায়গায় ছড়ানো, একদম সমুদ্রে থেকে শুরু করে পাহাড় পর্যন্ত। তো এই পুরো ব্যাপারটা নিয়ে কমিশনের একটা প্রতিবেদন তৈরি হতে হবে, নাহলে কমিশনটা কিন্তু আর জাতীয় কমিশন হবে না। একটা পরিষ্কার করা ভালো, অনেকেই বলছেন যে সরকারেরই, আমরা কিন্তু সরকারের কোনো অংশ না, কমিশন একটা স্বাধীন সত্তা, এটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন, সরকার গঠন করেছে এটা, হ্যাঁ, কিন্তু এর মতামতটা হবে স্বাধীনভাবেই দিবে, যেটা প্রয়োজন মনে করি আমরা। সেক্ষেত্রে আমার প্রথমে অনুরোধ থাকবে, একটা ঐতিহ্যবাহী আন্দোলন এশিয়া ফ্লোরওয়েজ আপনার যেটা, এটা কিন্তু এশিয়া ফ্লোরওয়েজ কিন্তু আজকের আন্দোলন না, আমি এটাকে আন্দোলনই বলতেছি, কারণ এটা কোনো কাঠামো না, এটা অনেক দিন ধরে, প্রথম দিকে আমিও যুক্ত ছিলাম এর সাথে সরাসরি, যখন রোকেয়া আপারা ভূমিকা নেয় তখন আমি যুক্ত ছিলাম এখানে, এখনও যুক্ত আছি কিন্তু কাঠামোর মধ্যে না।
হ্যাঁ, সুতরাং এই আন্দোলনের পক্ষ থেকে আমরা খুব সুনির্দিষ্ট প্রস্তাবনা চাই এবং খুব ভালো যে আজকে আকাশ ভাই এখানে আছেন। আমরা পরিকল্পনাই করেছি যে আমাদের সব কিছু ঠিক হওয়ার পর আগামী সপ্তাহ থেকে আমরা সবার সাথে, কয়েকজনের সাথে আমরা দেখা করে কথা বলবো। তার মধ্যে আকাশ ভাই একজন, যার সাথে আমরা দেখা করে কথা বলবো। আপনাদের এখান থেকেও যদি এই এশিয়া ফ্লোরওয়েজের যে ম্যান্ডেট, আমি জানি এখনকার সময় বকেয়া মজুরি নিয়ে আন্দোলন চলতেছে, শ্রমিকদের প্রতি যে সহিংসতা চলতেছে, যে অসহায়ত্ব চলতেছে, ছাঁটাই চলতেছে, তাতে ওই আলোচনা বেশি আসবে। কিন্তু কমিশনের পক্ষ থেকে আমরা চাবো আপনারা এশিয়া ফ্লোরওয়েজের যে ম্যান্ডেট, তার ভিত্তিতে কিছু সুনির্দিষ্ট সুপারিশ আপনাদের কাছ থেকে, এবং সেই সুপারিশগুলো আপনারা হয়তো আজকে থেকে মতামত দিলেন, কিন্তু পরে একবার বসলেন আপনারা, বসে সেটা তৈরি করলে সেটা নিয়ে আমরা কিন্তু এগোতে পারবো এবং সেটা আপনাদের সংযুক্ত আকারেও দিতে পারবো। সুনির্দিষ্ট সুপারিশ, এটা আগে একটু অনুরোধ করে নিচ্ছি, কারণ এই কমিশন যদি শ্রমিকদের মতামতের প্রতিফলন ঘটাতে না পারে এবং শ্রমিকরা যদি এটাকে ধারণ না করে, তাহলে কিন্তু এই কমিশনের এই প্রতিবেদনের কোনো যুক্তি নেই। এই কমিশন রিপোর্ট সাবমিট করার পরে আমার মনে হয় না যে কোনো সরকার বাংলাদেশের শ্রমিকদের সব কিছু সমাধান করবে। অনেকে বলবে করতে পারবে না, করতে পারে, কিন্তু করবে না, কোনো সরকারই করবে না, করতে চাবে না। এটি বাস্তবতা, এটা মেনে নিয়ে আগানো ভালো, সে শ্রমিক বান্ধব হোক আর শ্রমিক অবান্ধব হোক, যে সরকারই হোক না কেন। সুতরাং এটি আপনাদের মতামতের প্রতিফলন হতে হবে, কিন্তু সেটা বক্তৃতা ভিত্তিক মতামত না, সুনির্দিষ্ট মতামত, যুক্তি দিয়ে, বাস্তবতা দিয়ে, শ্রমিকের একদম ভিতর থেকে আপনারা যারা মাঠ পর্যায়ে কাজ করেন তাদের মতামত নিয়ে, এর ভিত্তিতে তাত্ত্বিকগুলো আমরা আকাশ ভাইদের কাছ দিয়ে নেব, তাত্ত্বিকগুলো আমরা অন্যদের কাছ থেকে নেব যে এই যুক্তি, এই মতামতের ভাই প্রমাণ, থিওরি কি, ব্যাখ্যা কি, অ্যানালাইসিস কি, আপনাদের কাছ থেকে চাবো আপনার মানে বেদনার কথা। এবং সেই বেদনার কথা শুধু কারখানায় যারা কাজ করে তা না, গার্মেন্টসকে কেন্দ্র করে আজকে প্রচুর শ্রমজীবী মানুষ যুক্ত হয়েছে। আমরা ঝুট ব্যবসায়ীদের অনেকভাবে কথা বলতেছি, পরিবেশের কথা বলতেছি, খুব ভালো যে পরিবেশের কথা, কিন্তু ওই পলিথিনটা যে শ্রমিক বাছাই করে তার স্বাস্থ্যের অবস্থা কি, ঝুটে যে শ্রমিক কাজ করে তার শরীরের অবস্থা কি, তার কাজের নিরাপত্তা কি, তার আপনার আয় কত। ওই গার্মেন্টস শিল্পে যে প্রচুর চায়ের দোকানদার তৈরি হয়েছে, ভ্যান গাড়িওয়ালা তৈরি হয়েছে, রিক্সাওয়ালা তৈরি হয়েছে, গ্রাম থেকে আসা প্রচুর মানুষ তৈরি হয়েছে, তাদের অবস্থা কি, শিল্পাঞ্চলগুলোর অবস্থা কি। 60-এর দশকের শিল্পাঞ্চলের সাথে যদি আমরা 90-এর দশকের শিল্পাঞ্চলের তুলনা করি তাহলে কি দাঁড়ায়? আজ থেকে 50-60 বছর আগে যে শিল্পাঞ্চলগুলো তৈরি হয়েছে এই দেশে, আর এই 20 বছর আগে যে শিল্পাঞ্চলগুলো গড়ে উঠলো, তাদের পার্থক্য তো আমার মনে হয় স্বর্গ এবং নরকের পার্থক্য সমান হয়ে যায়। আমি যদি মানে ওইভাবে যদি তুলনা করা হয়, আমরা চেষ্টা করব দুইটা মডেল দিতে পাশাপাশি এই রিপোর্ট। আমার ইচ্ছা আছে, আমি জানি না সময় অনুযায়ী পারবো কিনা, যে সব কিছু আশুলিয়া হয় কেন, আশুলিয়া যে জনসংখ্যা, আশুলিয়া যে থাকার পরিবেশ, আশুলিয়া যে চলার পরিবেশ, এটাও কারণ কিনা, এটাও আমাদের দেখতে হবে।
আমরা এটা আমি মানে আমি খুব বাড়াবো না, আমি শুধু অনুরোধগুলোই করে যাব, কারণ আমি আকাশ ভাইয়ের কাছে ক্ষমা চেয়ে একটু আগে যাব, কারণ আমরা কমিশন আজকে যাত্রা শুরু করবে, খুব ইচ্ছা করে আমরা করতেছি যে পরিচ্ছন্নতা কর্মীদের এবং গৃহশ্রমিকদের মতামত নিয়ে এটা আজকেই শুরু হবে। মতামতটা আজকেই শুরু করবো আমরা, এবং এটা শুধু প্ল্যান করে করতেছি আমরা এই জন্য যে শত বছর যাবৎ যারা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে আছে তারাও যে শ্রমিক এবং তাদের প্রতি জাতির দায়িত্ব আছে, এটা আমরা বলতে চাই। এবং তাদের অধিকারের যদি একটু বাড়ানো যায় তাহলে গার্মেন্টস শ্রমিকদের অধিকার আরেকটু বাড়বে।